Back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে প্রায় 7:30। আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখো ঠাকুর ঘরের জানালাটা খুলে নিচ্ছি। প্রথমেই ঠাকুর ঘরের কাজগুলো করে নেব। বাইরের ওয়েদারটা দেখো। ঠাকুর ঘরটা মুছতে হবে, পুজোর বাসন বের করব, তুলসী তলা ধোবো। তো চলো কাজগুলো ফটাফট করে নিই। দেখো জবা ফুল আমার শ্বশুরমশাই তুলে নিয়ে এসেছে। প্রত্যেক দিন যাই ফুল তুলতে, কোথার থেকে তোলে জানি না। এই যে প্রত্যেকদিন জবা ফুলটা তুলে নিয়ে আসে। আর এখানে দেখো একবারে বেশি করে বেলপাতা পেরে রাখা হয়, যাতে প্রত্যেক দিন বেলপাতা না পারতে হয়। পেরে প্যাকেটের মধ্যে রেখে দিয়ে এরকমভাবে যখন পুজোর আগে এগুলো বের করে তারপরে ধুয়ে নেওয়া হয়। আর এখানে দেখো ফুল কেনা হয়েছে। আমরা গ্রামে থাকি তো কি হয়েছে, কিন্তু এখানে মানে শীতকাল যেহেতু, তো বাড়িতে কোনো সাদা ফুল হয় না। এই যে ফুলের মালা বাড়ির ওপর থেকে কিনে নেওয়া হয়। এই যে গ্রামে থেকে কোনো সুবিধা নেই, পুজোর ফুলের জন্য কিনেই নিতে হয়। এই দেখো। আর এখানে পুজোর বাসন কোসন এগুলো পরে মাজবো, এত সকালে মাজবো না। যে ঠাকুর ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো যাই ফটাফট ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, এখন যাবো ফটাফট পুজোর বাসনগুলো মেজে নিতে। তো চলো ফটাফট পুজোর বাসনগুলো মেজে নিই।
এই ভ্যানে করে একটা কাকু আসে সব রকম মুদিখানা বাজার নিয়ে, সেখান থেকে বাজার নেওয়া হচ্ছে।
ছেলে আমার উঠেও পড়েছে, খাওয়াও হয়ে গেছে, এখন দেখো খেলা করছে। বাবা এই দেখো, এই দেখো, গেছিল সোনার বাবা বরযাত্রী, সেখান থেকে দেখো টিফিনটা পেয়েছিল, টিফিনটা নিয়ে এসেছে সোনার জন্য। আর নিয়ে এসেছে জলের বোতল, জলের বোতলটা খুঁজে পাচ্ছি না। আর এই দেখো টিফিন, কি করবে তুমি, খাবে? এ বাবা মিষ্টি রস। আর এই যে এই জলের বোতলটা নিয়ে এসেছে, আর এই যে টিফিনটা নিয়ে এসেছে। এ নাও, এ নাও। এবার দেখো টিফিনটা ফেলে দিয়ে জলের বোতলটা নেবে, নাও। ওর হাতটা মুছিয়ে দিতে হবে ওয়াইপস দিয়ে। তো ফটাফট কাজ বাজ সেরে নিই, এখনও কাচাকুচি করতে হবে। ওই যে ডাস্টবিনের ওপরে রয়েছে দেখো, ওগুলো কাচতে হবে।
খিচুড়ি রান্না করতে চলে এসেছি। আছে মুগ ডাল, চাল, আলু, গাজর আর দুটো মতন ছোট ছোট ধনে পাতা। তো এটাই খাওয়াবো আজকে, মুসুরির ডালটা খাওয়াবো না, আজকে মুগ ডালই খাওয়াবো। খিচুড়িটা বসিয়ে দিই। কি বাবা, এসছি রান্না, আর এদিকে ওর ঠাকুমার কোলে রয়েছে। এখনো খাওয়াতে হবে, স্নান করাতে হবে, সোয়েটারই খোলা হয়নি, একটু পরে খাওয়ানোর আগে সোয়েটারটা খুলে দেবো। কি বাবা, এই যে তাকাও তাকাও, হাসো হাসো, একটু হাসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর কাঁচা তো হয়ে গেছিলো, আর তোমাদেরকে দেখাই, দেখো ছাদের অবস্থাটা, একটুও জায়গা ফাঁকা নেই ছাদে, এত জামা কাপড় হয়েছে। দেখো ছেলেকে এখন স্নান করাতে হবে, অনেক অনেক জামা কাপড় এখনো হবে, এখনো কাচতে হবে। ছেলেকে তেল মাখিয়ে দিয়েছি, এখন স্নান করিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো গাছটাতে আমের মুকুল হয়েছে কত। চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে প্রায় 2:30-এর মতন। ছেলে ওদিকে ঘুমোচ্ছে, ছেলের বাবা পাশে শুয়ে আছে। আর এখন দেখো করছি আপেল সেদ্ধ, আর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প কটা চাল, আর দেবো হচ্ছে তোমার এই যে দুলালের তাল মিছরি, এটাই খাবে ছেলে এখন। এখন 3টে বাজে, প্রায় 2:30 3টে মতন বেজে গেছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের ঘর, আর ঘরের বাইরে দেখো ছেলে রয়েছে 3 জোড়া জুতো। ছেলে তো ঘর থেকে বেরিয়েই শুধু জুতোর কাছে আসে, জুতো পরতে চায়। তো জুতোর কালেকশনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।
প্রায় 4টের বেশি আমরা হাঁটতে বেরিয়ে পড়েছি। এই যে ছেলে হাঁটছে দেখো,
পোত পাকামি বেশি।
এই যে হাঁটি হাঁটি পাপা। ও কাউকে ধরতে দেবে না, নিজে নিজে আসবে। কি পড়ে যাবি না বাবা? আচ্ছা দেখো এই যে অমিতদের বাড়িতে
কে
কেউ না, আমি ভিডিও বানাচ্ছি।
ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, আর এই যে একজন বাচ্চা পালং শাক, আমি এখান থেকে কটা পালং শাক নিয়ে নেব।
ও
আর এই যে এই বাবা, ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি মটরশুঁটির খোঁজে।
আমি কি ধরছো?
সামনে একটা জমিতে মটরশুঁটি তুলছে, ওখান থেকে নেব মটরশুঁটি, আর এখান থেকে এদের বাড়ির থেকে নেব পালং শাক। এবার ছেলেকে কোলে নিয়ে নিয়েছি, নাই রাস্তার মধ্যে ঢিপ ঢিপ করে পড়ে যাবে, হাতে টাতে নোংরা লেগে যাবে। আমি তাও হাতে করে ওয়াইপস নিয়ে এসেছিলাম নোংরা মোছার জন্য। জানি একা একা হাঁটতে চাইবে, কারোর কথা শুনবে না। এখানে দেখো তুলছে মটরশুঁটি, এখান থেকে ক্ষেত থেকেই নিয়ে নেব। 30 টাকা করে কেজি, তাই না?
20 টাকা।
20 টাকা করে কেজি। এর আগে একদিন নিয়েছিল 30 টাকা করে কেজি, সেদিন ও নিয়েছিল 30 টাকা করে কেজি। তো এখন মটরশুঁটির দাম অনেকটা কমে গেছে, আর আমাদের যেহেতু পাইকারি দামেই দেবে তো 20 টাকা করে কেজি। আর এই দেখো চারিপাশটা।
যদি কারো মটরশুঁটি প্রয়োজন হয় সস্তা মটরশুঁটি নিয়ে যাবে।
এ বাবা, এই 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 টাটকা সবজি একদম ক্ষেত থেকে তুলে দিল। ওখানে বাচ্ছিল ওইগুলো দিল না, ক্ষেত থেকে তুলেই দিল। আর এই যে মটরশুঁটি। এখন আমরা সবজি বাজার করে নিয়ে যাচ্ছি বাড়ি। টাটা অমিত, টাটা। এই যে চলে এসেছি আমরা মামা শ্বশুরের বাড়িতে। এই যে ছোট মাসি, এই যে আমাদের বুড়ি রানী, এই যে গুল্লু, ওই একটা মাসি, ওই যে মামি, কার গো
হাই। জবর ঢকাইছে। হ্যাঁ,
দিদা, ওই দিকে দিদা। এই যে মামিও দেখো চলে এসেছে
আমার তো নাইটি দিয়ে নাইটি পরতে সব থেকে বেটার জন্য।
গল্পে সামিল হতে। আর ওই যে দিদা আসছে দেখো।
এ বাবু।
তো মামাদের বাড়ির থেকে চলে এসেছি, এসে দেখো মটরশুঁটি বাছতে শুরু করে দিয়েছি। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এর মাঝে ছেলে রয়েছে বাবার কাছে বসে আছে, আর আমি এদিকে দেখো মটরশুঁটি বাছতে শুরু করে দিয়েছি।
এইদিকে দেখো সন্ধ্যা লেগে গেছে প্রায়। আর এইদিকে ভাঁজ করছে শাড়ি। এটা আমার শাশুড়ি মা, আর এটা আমার মাসি শাশুড়ি, সেজো মাসি শাশুড়ি। আর ওটা ছিল ছোট মাসি শাশুড়ি, তোমরা তো দেখেই নিয়েছো। ওই দেখো। আর আমার মটরশুঁটি বাছা হয়ে গেছে। দেখো কাপড় ভাঁজ করছিল, এখানে এসে আউলে দিল সব। এই শাড়ি আমার আবার খুলতে হবে আবার। আসো, চলো চলো।
এখানে সোনার বাবাকে দেখো মুড়ি মাখিয়ে দিয়েছি। এখানে সোনা আর সোনার বাবা মিলে খাওয়া দাওয়া করছে, আর কম্পিউটারে একটা কার্টুন চালানো আছে, সেটাই ছেলে দেখ।
রান্না করতে এখন দেখো সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে আছে মটরশুঁটি, ফুলকপি, আলু, একটা ওলকপি দিয়েছি, আর দুটো তিনটে সয়াবিন ছিল তাই দিয়ে দিলাম ওর মধ্যে, আর আছে গাজর। আর এখানে দেখো ভেজে নিয়েছি মুগের ডাল, আর এখানে চাল ধুয়ে নিয়েছি, পালং শাক কেটে নিয়েছি, সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 7:30 মতন। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসাচ্ছি, কারণ সোনার বাবা আজকে দুপুরবেলা খায়নি, তো রান্না হবে তারপরে খাবে। তার আগে আমি ওকে মুড়ি মাখিয়ে দিয়ে এসেছি, এখন মুড়ি খাচ্ছে, রান্না হলে তারপরে খিচুড়ি খাবে, খিদে পেয়ে গেছে। এই যে এখন রান্নার তোড়জোড় চলছে। তো চলো টাটা। আমার খিচুড়ি রান্না কমপ্লিট, ডান, একদম পারফেক্ট। ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এই দেখো খিচুড়ি, জানি না কেমন লাগছে, কিন্তু ক্যামেরার মধ্যে কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এবার নামিয়ে নেব। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো দুধ, আর ছেলের খাবার রান্না হয়ে গেছে। এখন মুছে ধুয়ে তারপরে যেতে হবে।
রান্না বান্না কমপ্লিট করে চলে গেছিলাম নতুন বউকে দেখতে। বউ চলে এসেছে, আমি আর আমার শাশুড়ি মা আর আমার ছেলে মিলে চলে গেছি নতুন বউকে দেখতে।
ও, আমি ভাবছি না বিয়ে বাড়ির রান্না।
তার আগে সবাই গেছিলো, বুড়ি গেছে, মামি টামি সবাই গেছিলো। আমাদের একটু যেতে লেট হয়েছে, যেহেতু ছেলেকে খাইয়ে তারপরে নিয়ে গেছি।
তুলেছি ওরম ভাবে তোলা যায়।
আর দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম প্যান্ডেলটা কেমন করেছে, চারিপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম দেখো।
এখন বাজে প্রায় 10:30, আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।